এই দেখেন মালয়েশিয়ার রোডঘাট কি ব্যস্ততা, যেদিকেই তাকাইবেন খালি গাড়ি গাড়ি, ব্যস্ততা, সবাই কাজে ব্যস্ত। আরও আজকে শনিবারের দিন, মালয়েশিয়া হাফ ডে, এই কারণে আরও ব্যস্ততা বেশি। কেউ বাসায় যাচ্ছে, কারো বারোটার দিক ছুটি হবি, কাজে যাচ্ছে। এতদিন দেশে ছিলাম তো ওই কারণে এত ব্যস্ততা দেখতে পারিনি গ্রামে। আমাদের দেশে তেল পাম্প কীরকম যেন দেখতে লাগে, দেশে দেখেন সামনে ওইটা তেল পাম্প, তেল পাম্পটা হলো দেখেন কত সুন্দর। এক কথা মালয়েশিয়া গোছানো সব কিছু তো সরকারের আন্ডারে গোছানো সব কিছু, ওই কারণে ওই দেখতে সবই ভালো লাগে। আমাদের দেশে তো সব পাবলিকের পাবলিক, যে যেখানে যেভাবে যেই অবস্থা ঘর বাড়ি যাই করুক, তো দেখতে অতটা ভালো লাগে না। হবে সরকার ব্যবস্থা যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের দেশও মালয়েশিয়ার লাখান সৌন্দর্যতা করতে পারবে। হুম, হবে না এমন কোনো কথা নাই, মানুষের দ্বারা সব কিছু সম্ভব। তবে সরকার যদি লুটপাট করে না খায় অবশ্যই হবে। মালয়েশিয়ার পরিবেশটাই কত সুন্দর, সারাদিন একটু হাঁটলে ধুলা ভরে না, হ্যাঁ কোনো ময়লা নাই। আমাদের দেশে তো যেখানেই যাবা এখন বর্ষার টাইম কাদা পানি বানে বন্যায় ডুবে মরতেছে। সেক্ষেত্রে দেশে পাহাড় পর্বত এলাকা তো সেই জন্যে সুন্দর আছে আর কি। যাই হোক, অনেকদিন পর দেশের থেকে আসছি, আজ দুদিন হলো। আসার পরে এখন কোনো ঠিক যায়নি, তো এখন কুয়ালালামপুর যাওয়ার জন্যে রেডি হয়েছি। দেশের শহরে প্রায় দশ বারো মিনিট লাগবে, বাসই আসতেছে না, তা বাস আইলে পরে বাসে চড়ে কুয়ালালামপুর যাব। আট নয় মাস পরে দেশের থেকে আসছি, আসার পর দুই দিন রেস্ট নিলাম, কোনো ঠিক বাড়াই নাই, কারণ দেশের থেকে আসার পর এমনি মানুষ জার্নি করে আসলে শরীরটা ভালো লাগে না। দ্বিতীয় কথা, এক জায়গা থেকে আর এক জায়গা লং টাইম থাকার কারণে ওই পরিবেশটা নাই আর। এখন আবার ঘুরে বেড়ানোর জন্য আপাতত এখন যাচ্ছি, দেই কোথাও যায় একটু ঘুরে বেড়ায় মনটা ভালো করলে আসি। কাজও তো আপাতত নাই, কাজ খোঁজাও লাগবে। কাজ খোঁজার জন্য কাজ খোঁজার জন্য চারিদিকে লিঙ্ক লাগা রাখছি, দেখা যাক আল্লাহ কি মাপায়। কাজ দ্রুত করতে হবে, নাহলে ভালো লাগে না বসে থেকে। যাই হোক, ভালো থাকবেন সবাই।